আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে বিকেলের নাস্তার জন্য রামেন নুডলস রান্না করব। আর আজকের এই রামেন নুডলসটা আমি একটু ভিন্নভাবে রান্না করে দেখাবো। তো এই জন্য আমি এখানে দুই প্যাকেট noodles Korean ramen নিয়েছি। তো আমি প্রথমে প্যাকেট দুটাকে খুলে নিচ্ছি। তো এখন আমি প্যাকেট থেকে যে নুডলসের কেক দুটি আছে বের করে নিব। আর এই নুডলসের সাথে কিন্তু এখানে মশলা প্যাকেটের ভিতরেই দেয়া থাকে। তো এই যে দুই প্যাকেট noodles নিয়েছি, তো দুই প্যাকেটের সাথে দুইটা মশলাও আছে। আর এই মশলাগুলো কিন্তু খুবই ঝাল। আর রামেনের সাথে দুই প্যাকেট এখানে ড্রাই ভেজিটেবল দেয়া থাকে, তো সেই ড্রাই ভেজিটেবলটাও এখানে অ্যাড করব। তো নিয়ে নিয়েছি। এখন রান্না করতে চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে আমি দেড় কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু পানিটা হালকা ফুটে উঠেছে। তো এখন আমি এর মধ্যে রামেনগুলোকে দিয়ে দিচ্ছি। রামেন নুডলস দিয়ে এবার নুডলসটাকে আমি সেদ্ধ করে নিব। তো প্যাকেটের সিস্টেমে কিন্তু আজকের এই রামেনটা রান্না করব না, একটু ভিন্নভাবেই রান্না করব। তো এই যে আমার রামেনটাকে আমি উল্টে পাল্টে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। তো এই যে এখানে আমার নুডলসটা সেদ্ধ করা হয়ে গেছে। পানিটা কিন্তু আমি পুরোপুরি শুকিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো পানি নাই। আর নুডলসটা কিন্তু একদমই ঝরঝরে হয়েছে। তো এবার আমি এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। তো এখন রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে আমি তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। তো এবার রসুনটাকে হালকা একটু ভেজে নিব। তো রসুন থেকে সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। তো এই যে রসুনটা যখন হালকা গোল্ডেন কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি হালকা নরম করে ভেজে নিব। আর নুডলসের মধ্যে পেঁয়াজটা আমার একটু কাঁচা কাঁচা খেতেই ভালো লাগে, যার কারণে আসলে বেশি সময় এটাকে ভাজবো না। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। আর এখন যেহেতু শীতের সিজন, আর এই সিজনে কিন্তু বাঁধাকপি পাওয়া যায়, আর বাঁধাকপি দিয়ে কিন্তু আমার নুডলস খেতে খুবই ভালো লাগে। তো এখন বাঁধাকপিটা দিয়ে আমি এক মিনিটের মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্না করা মাংস। তো এটা হচ্ছে গরুর মাংস। গরুর মাংসটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এবার মাংসটাকে দিয়ে আমি আরও এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি এর মধ্যে এক প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি, যেটা রামেনের প্যাকেটের মধ্যে ছিল। তো যেহেতু দুই প্যাকেট noodles নিয়েছি, তো দুই প্যাকেট মশলা দিব না, কারণ মশলাটা অনেক ঝাল আর বাচ্চারা যেহেতু খাবে এই জন্য এখানে আমি ঝালের পরিমাণটা কম করে দিয়েছি। আর সাথে দিয়ে দিলাম এখানে যে ড্রাই ভেজিটেবল ছিল, তো সেই প্যাকেট দুইটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি একটু নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে সেদ্ধ করা রামেন নুডলসটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে এই মশলাটার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তা আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটা ডিমও অ্যাড করে দিতে পারেন, যদিও আমি এখানে কোনো ডিম দিব না, যেহেতু মাংস দিয়েছি এই জন্য আমি এখানে আর ডিম দিব না। তো এবার নুডলসটাকে খুব ভালো করে আমি মশলাটার সাথে মিক্স করে নিচ্ছি। যদি আপনাদের এভাবে মিক্স করতে সমস্যা হয় তাহলে আপনারা এক্ষেত্রে দুইটা কাঁটা চামচ দিয়ে কিন্তু আমার মতো করে মিক্স করে নিতে পারেন। আর এভাবে করে যদি মিক্স করেন তাহলে দেখবেন মশলাটার সাথে কিন্তু নুডলসটা খুব সুন্দরভাবে মিশে যাবে। তো একটু দুইটা চামচ দিয়ে আমি কাঁটা চামচ দিয়ে আমার সুবিধা মতো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে। তো এই যে আমার নুডলসটা কিন্তু মশলাটার সাথে ভালো করে মিশে গেছে। তো এইবার আমি এটাকে একটু ভাজা ভাজা করে নিব। আর এই যে আমার নুডলসটা কিন্তু এর মধ্যে ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার আমি এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে Korean ramen নুডলস। খুব সহজভাবে আজকে এই noodles রেসিপিটা তৈরি করে দেখালাম। আর এভাবে করে noodles রান্না করলে কিন্তু ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।